হ্যালো বন্ধুরা, nandys cooking চ্যানেলে সবাইকে welcome. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বেগুনের অনেক রকম রেসিপি। তো চলো শুরু করি। এখানে আমি একটা বেগুন এইরকমভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিচ্ছি। আমি একটা বেগুন দিয়ে করে দেখাবো, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে পারো। বেগুনটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু পেঁয়াজ কলি, পেঁয়াজ কয়েকটা লঙ্কা চিড়ে নিচ্ছি। লঙ্কার পরিমাণ চাইলে একটু বাড়াতে পারো, আমি কম দিয়েছি। একটা টমেটো কুচিয়ে নেব, খুব ছোট ছোট করে কুচোইনি, একটু বড় সাইজই রেখেছি। আর আমরা এখানে হাফ চামচ লেবুর রস দিয়ে দেব। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ এক চিমটি জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি ব্যবহার করব না। ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কা দিয়েও স্বাদ হবে। আর অল্প একটু অর্ধেক পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে দিয়েছি সর্ষের তেল আর কালো জিরে। এবার আমি ভালো করে হাতে করে ম্যারিনেট করে নেব, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেওয়ার পরে একটা কড়াই আমি দিয়ে দিলাম। কড়াইয়ে কোনো তেল টেল দিইনি, এখানে তেল আগেই মাখিয়ে রেখেছি, বাস ওই অল্প তেলেই হয়ে যাবে। আর এখানে যে প্লেটে আমি ম্যারিনেট করেছি সেই প্লেট ধুয়েই আমি জল অল্প একটু জল দিয়ে দিয়েছি। দেখো খুব কম পরিমাণ জল দিয়েছি। এবার ব্যাস আর কিছুই না, একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। ঢাকা খুলে খুলে মাঝে মাঝে একটু নেড়ে দেবে যাতে লেগে না যায়। দেখো 10 মিনিট পরে আমার এরকম হয়েছে। মাঝে মাঝে একটু ঢাকা খুলে খুলে নেড়ে দেবে, সেদ্ধ হয়ে যাবে। আর জল টল কিচ্ছু দেবে না। ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো, একটু নেড়ে নেব। আমাদের এখানে বেগুন বাহারের একটা প্রথম রেসিপি তৈরি হয়ে গেছে। রুটি দিয়ে খেতে এটা আমার দারুণ লাগে। যখন মনে হয় যে বেশি সময় নেই রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করার, তখন ঝটপট এটা বানিয়ে নাও, দারুণ লাগবে খেতে। আমি এখানে দুটো বেগুন কুচিয়ে নিয়েছি। দেখো ডুমো ডুমো করে বেগুন কুচিয়ে নিয়েছি দুটো। আর এখানে আমি তিনটে আলু কুচিয়ে নিয়েছি ডুমো ডুমো করে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে 1 চামচ গোটা জিরে, রসুন দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। বাস লঙ্কা রসুন একটু বেশি নয়, অল্প অল্প করে দেবে। আর 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। বাস কড়াই আর কোনো তেল দিতে হবে না, সব মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে ট্রান্সফার করে দিচ্ছি।
বাস, এবার আমরা যে প্লেটটা দিয়েছিলাম সেই প্লেট ধোয়া জলটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট ঢাকা দেওয়ার সময় মাঝে মাঝে একটু তুলে নেড়ে চেড়ে দেবে, যাতে কড়াইয়ে লেগে না যায়। বাস, তরকারি রেডি। সেদ্ধ হয়ে গেলে যখন দেখবে আলুটা আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, বাস আমাদের তরকারি একদম রেডি হয়ে যাবে। রুটি দিয়ে খেতে এটা অসাধারণ লাগে, ঝটপট বানিয়ে নাও। একটা ভালো দেখে বেগুন নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ কলি কুচি, কয়েকটা রসুন কোয়া, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা সেদ্ধ আলু। এবার আমরা দেখো কোয়া রসুনগুলো আমরা বেগুনের মধ্যে এভাবে চাকু দিয়ে ফুটো করে করে এভাবে ভরে দেব। চারিদিকে বেগুনের গায়ে আমরা রসুন লাগিয়ে দেবো। বেশি নিইনি, 7-8টা রসুনের কোয়া নিয়েছি। এবার সর্ষের তেল বেগুনের গায়ে ভালো করে মাসাজ করে লাগিয়ে নেব। গ্যাসে আগুনটা জ্বেলে এবার বেগুনটাকে পোড়াতে থাকবো। বেগুনটা মাঝে মাঝে বোটাটা কাটবে না, বোটা ধরে ধরে এদিক ওদিক করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেবে। বেশিক্ষণ সময় লাগবে না, একটু দাঁড়িয়ে তোমরা বেগুন পোড়াতে দিয়ে অন্য কোথাও চলে যেও না, ধীরে ধীরে দেখবে চারিদিকটা একটু পুড়িয়ে নেবে। আমি এখানে একটা বেগুন পুড়িয়েছি, তোমরা চাইলে দুটো পোড়াতে পারো, বেশি করে করতে পারো। এবার একটা অন্য বাটিতে জল নিয়ে এবার আমি এইভাবে বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব গরম বেগুনটা, বেগুন পোড়ানো পুরো হয়ে গেছে, বোটা ছাড়িয়ে নিচ্ছি। এবার বেগুনের মধ্যে আমি যে সবজিপাতিগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি আর অল্প একটু তেল দিয়ে দিলাম। এরপরে সেদ্ধ আলুটা নিয়ে ভালো করে চটকে বেগুনের সাথে মেখে নেব। ধনে পাতা কুচি আর নুন দিয়ে ভালো করে মেখে নেব। হয়ে গেছে আমাদের বেগুন পোড়া বলতে পারো। রুটি দিয়ে খেতে এটা দারুণ লাগে, পান্তা ভাতের সাথেও ভালো লাগে, গরম ভাত দিয়েও ভালো লাগে। আমি এখানে একটা বড় আস্ত বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি বোটা সহই ভালো করে কেটে নেব, চিড়ে নেব। দেখো এভাবে এই আস্ত বেগুনটাকে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। চিনি দিয়ে দিচ্ছি, সাদা তেলও করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম হয়ে গেলে আমরা বেগুনগুলো দিয়ে দেবো উল্টো করে। অল্প তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। যখন তেলটা দেখবে সব টেনে নিয়েছে তখন আবার তেল কিন্তু অ্যাড করতে হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে এইভাবে রান্না করব। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবো। বেগুন একদম ভাজা হয়ে যাবে, চিন্তা করবে না। লো হিটে রান্না করবে, সবসময় লো হিটে রান্না করবে।
খানিকক্ষণ পর পর বেগুনটাকে উল্টে উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, আর ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে রান্না করতে হবে। বেগুনটা একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়েছি অল্প পোস্ত, বেগুনের ওপরে ছড়িয়ে দেব। অনেক সময় কোনো জন্মদিন অনুষ্ঠান সে সময় বা কোনো অতিথি আসলে এইভাবে বেগুন ভেজে দিলে দারুণ লাগে দেখতে। গোটা গোটা বেগুন আর পোস্ত দেওয়া দুর্দান্ত লাগে খেতে। আমি লুচি দিয়ে খেতে ভালোবাসি, তাই লুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি। এবার লুচি দিয়ে খেয়ে নেবো বেগুন ভাজাটা। বেগুন ভাজা খেতে দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আজকে টাটা।